এই গরমে আমরা সবাই কিন্তু হাঁপিয়ে উঠেছি, খাবারেও তেমন একটা রুচি আসে না, খেতে ভালো লাগে না। আজকে আপনাদের জন্য একটা সহজ এবং গরমের আরামদায়ক খাবারের রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুক্তা পারভিন USA YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের একটা রেসিপি দেখার জন্য। তো আমি কথা না বাড়িয়ে শুরু করি মূল রেসিপিটা। আমি এখানে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে তাতে চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। আর চিংড়ি মাছটা আমি একটু সামান্য লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর যখন তেলে দিয়েছি আমি একটু লবণ দিয়েছি, আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হাফ চা চামচ মতো আমি হলুদ দিয়েছি। তো এই হলুদ দিয়ে লবণ দিয়ে চিংড়ি মাছটা ভাজার পরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা একটু নেড়ে বাদামি রং হয়ে এবং নরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া মশলা, যেমন জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ এবং মরিচের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করব আদা এবং রসুনের একসাথে করে করা পেস্ট 2 চা চামচ। তারপর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এই পর্যায়ে এখানে সামান্য একটু টমেটো দিয়ে দিব।
সেই মেঘবালিকার গল্প হোক শহর জুড়ে বৃষ্টি।
আমি এখানে টমেটো কুচি করিনি, টমেটোটা স্লাইস করে দিয়েছি। আর তারপর ভালো করে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। টমেটোটা সামান্য একটু নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি সামান্য পানি দিব, হাফ কাপ পরিমাণ পানি দিব। পানিটা দেওয়ার পরে আমি আবারও মশলার সাথে ভালো করে নেড়ে কষিয়ে নেব। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে, তো যেমন চুলার আঁচের উপর নির্ভর করে আসলে পানিটা, যেমন পানিটা দেওয়ার সাথে সাথে পানিটা আমার শুকিয়ে গেছে আর কি অনেকটাই, তো এই জন্য আমি আবারও হাফ কাপ মানে টোটাল আমি 1 কাপ পরিমাণ পানি এখানে দিয়েছি মশলাটা কষানোর জন্য। তো এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব, কারণ আমি এখনই কাঁচামরিচের ফালিটা দিব যেন তরকারিতে ঝালটা সুন্দর করে ইনহ্যান্স। আমি ঝাল করেই রান্না করতে চাচ্ছি, তাই আমি এখন দিলাম। আপনারা যদি ঝালটা কম চান সেক্ষেত্রে তরকারিটা হওয়ার একটু আগে মানে চুলা থেকে নামানোর 5 থেকে 7 মিনিট আগে তরকারিতে মরিচগুলো ফালি করে দিয়ে দিবেন বা আনাম মরিচগুলো দিয়ে দেবেন। তো তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করেছি হাই হিটে। এবার আমি ঢাকনা তুলে আবার একটু নেড়ে নিচ্ছি। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙাগুলা। আমি ঝিঙা সুন্দর করে পিল করে তারপর এখানে পিস পিস করে কেটে নিয়েছি। তো সুন্দর করে, যেহেতু ঝিঙাটা একটু নরম সবজি তাই আমি খুব ছোট করিনি, কারণ এটা রান্না করার পর এমনিতেই নরম হয়ে গলে যাবে অনেকটাই। তো আমি এইভাবে একটু বড় করে কেটেছি। এখন আমি একটা প্যাচুলা দিয়ে আমি সুন্দর করে এটাকে নেড়ে মিশিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে দেখলাম যেটার একদম রঙটাও পরিবর্তন হয়ে গেছে এবং মশলার সাথে ঝিঙা এবং চিংড়ির খুব সুন্দর একটা মিক্সড হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে দিব, নাড়াচাড়া করে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি বাকি যে মানে ঝোলটা রাখতে চাই সেই ঝোলের পরিমাণ মতো পানি দেবো। যেহেতু আমি যদি একটু বেশি ঝোল রাখতে চাই তাহলে আমি হাফ কাপ বেশি পানি দিব, মানে যে পরিমাণ পানি দেওয়ার মানে যতটুকু ঝোল রাখবো তার থেকে এক হাফ কাপ পানি বেশি দিব আমি। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি, এখন এই যে সুন্দর করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমার রান্না কিন্তু শেষ, আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এই পর্যায়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে একটু লবণটা টেস্ট করে নেব। এই গরমে আপনারা কি কি ধরনের খাবার রেসিপি সহ দেখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো অনুরোধের রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করব রেসিপি আকারে। শুধু কে কোন রেসিপিটা চান দেখতে সেটা আমাকে কমেন্ট করে জানাতে হবে।
শুধুই তার ডাক নাম।
যখন আমার তরকারির একদম ঝোলটা আমার যতটুকু রাখার আমি দেখবো যে ঝোলটা শুকিয়ে ওই পর্যন্ত চলে আসছে, তখন আমি হচ্ছে এটাকে চুলা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তারপর এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম চুলা বন্ধ করে, একটু দমে থাকলে তরকারির সুন্দর একটা কালার হয়।